আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আর একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এবার ফারাক্কার 109টি গেট খুলে দিল ভারত। এই 109টি গেট খুলে দিয়ে ভারত সরকার কি বলল বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তার আগে এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফারাক্কার 109টি গেট খুলে দেওয়া মানে কিন্তু অনেক বড় একটা ব্যাপার বাংলাদেশের জন্য। এটি একটি মহা দুঃসংবাদ বলে মনে করছি আমি। যাই হোক, বিস্তারিত জানতে হলে আপনার পুরো নিউজটি শুনতে হবে। আসলে ফারাক্কার 109টি গেট খুলে দেওয়ার কারণে কোন কোন এলাকায় বন্যা হবে, কোন কোন এলাকায় সমস্যা হবে, বা ভারত সরকার গেট খুলে দিয়ে তাদের বক্তব্যে কি বললো বিস্তারিতই আমি জানাবো নিউজটিতে। এখন পর্যন্ত যারা নিউজটি দেখছেন তাদেরকে বলবো একটি লাইক দিয়ে আমাদের পরবর্তী নিউজ বানাতে অনুপ্রেরণা জাগাবেন। অর্থাৎ আপনারা যারা নিউজ দেখছেন একটি লাইক দিন, আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বাংলাদেশে চলমান ভয়াবহ বন্যার মধ্যেই ফারাক্কার 109টি গেট খুলে দিলেন ভারত। সোমবার 26 আগস্ট এসব গেট খুলে দেওয়া হয়। ফলে একদিনেই বাংলাদেশে ঢুকবে 11 লক্ষ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে এই সিদ্ধান্ত নিয়ে বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে দাবি করেছেন ভারত। সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানান, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ বেড়েছে। তবে স্বস্তির বিষয়, এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কা ব্যারাজ এলাকায় পানি বিপদসীমার 77.34 মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলে দিতে হয়েছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানি পরিমাণ বাড়ানো হয়েছে। ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আরদেশ পান্ডে বলেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে, প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে তাতে 109টি গেটের সব কয়টি খুলে না দিলে ব্যারেজের উপর বড় চাপ তৈরি হচ্ছিল। এর ফলে বড় ক্ষতি হয়ে যেত। আপাতত ফিডার ক্যানেল 40,000 40,000 কিউসেক ও ডাউন সিস্টেমে 11 লাখ কিউসেকের পানি ছাড়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশে 11 লাখ কিউসেকের পানি ছেড়েছে। এতে বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, আমি বুঝতে পারছি, আপনারাও হয়তো বুঝতে পারছেন। ভারত সরকার এই সময় এই পানিটা না ছাড়লেও পারতো। তাদের আসলে কি বলার, আপনারা কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আমি আর কি বলবো, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।